হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশন এবং মিশরি থেকে আবারও আপনাদের দেখাবো দারুণ কিছু গর্জিয়াস গজ কাপড় কালেকশন। অনেকেই বলছেন আপু একটু টিস্যু গজ কাপড় দেখান এবং কম দামের মধ্যে কিন্তু দারুণ একটি কালেকশন নিয়ে চলে আসছি। চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি তো বলে দিলেন একদম টিস্যু কালেকশন, একদম কম রেঞ্জের, মানে একবারে কম রেঞ্জের, হ্যাঁ মাত্র 100 টাকা গজ থাকবে।
কম রেঞ্জের মধ্যে মাত্র 100।
জি,
দেখেন মানে এরকম প্রিন্ট করা সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা গজে।
এই দেখেন, এটার ভিতরে আপনার হলে পার, আপনার এই যে দুই পাশে এরকম পার করা আছে, কাজ করা আছে, আপনার পার ছাড়া আছে, সবগুলো সেম প্রাইস থাকবে, মাত্র 100 টাকা গজই থাকবে।
মানে বিভিন্ন অনলি 100 টাকা গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
এগুলো যেগুলো দুই পাশে পার, এগুলো আছে, এগুলো হচ্ছে আপনার হলে দুই হাত বহর এগুলো।
দুই হাত বহর,
জি, সাররা গাররা কামিজ রুন্না,
সারারা গায়রা কামিজ ওড়না সবকিছুই আসলে তৈরি করা যাবে এই কালেকশনগুলো দিয়ে।
জি সবকিছু তৈরি করতে পারবেন। হ্যাঁ, গাউনও তৈরি করতে পারবেন।
ভাইয়া কিন্তু একটা একটা করে এখানে দিচ্ছে, আপনারা দেখেন যেইটা আপনাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, যেই প্রিন্টটা ভালো লাগবে।
দেখেন মাত্র 100 টাকা গজ।
মাত্র 100। দেখেন এত সুন্দর সুন্দর দুই পাশে পার করা আছে, কাজ করা আছে এবং প্রিন্টগুলো সুন্দর, ভিতর দিয়েও কিন্তু ডলারের কাজ করা আছে।
হ্যাঁ, ভিতরেও আমরা ডলারের কাজ করা আছে, এই যে দেখেন, এই যে ভিতরে ডলারের কাজ করা আছে,
এই যে দেখেন মাত্র 100, অনলি 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর ডিজাইনের গর্জিয়াস কালেকশনগুলো।
মাত্র 100। একদম ইউনিক আপডেট, কেউ মিস করবেন না।
তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
লেসটা দেখেন, এটা লেসটা দেখেন কত সুন্দর লেস।
দেখেন প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। কম দামে সেরা মানের কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে।
অবশ্যই মিশরি থেকে যোগাযোগ করবেন, মাত্র 100 টাকা গজে থাকতেছে।
হ্যাঁ, মাত্র 100 টাকা গজে।
এই দেখেন, এটা দেখেন আমরা কাজ করা, এগুলো ফুললি ফুল আড়াই হাত বড়, এটা আমরা শাড়ির জন্য নিতে পারবেন,
এটা দেখেন পুরাটা জুড়ে কাজ করা এবং খুবই গর্জিয়াস একটা কালেকশন কিন্তু।
এটা শাড়ির জন্য খুবই সুন্দর হবে। এই যে আমি একটু শাড়ির মতো করে ধরে দেখাই তাহলে বুঝতে পারবেন।
শাড়ি গাউন সবকিছুই তৈরি করতে পারবেন
বড় বেশি তো আড়াই হাত বড় এটা। জি, শাড়ি, গাউন, কামিজ সবকিছু তৈরি করতে পারবেন। এগুলো প্রাইস থাকবে মাত্র 100।
মাত্র 100।
জি
দেখেন 100 টাকা গজে, মানে এগুলোতে কিন্তু আবার সিকোয়েন্সে কাজ করা আছে, পুরাটা জুড়ে কাজ করা আছে, সুতার কাজ করা আছে, এত গর্জিয়াস, তারপরেও কিন্তু দামটা থাকছে মাত্র 100 টাকা পার গজ।
জি, সিকোয়েন্সের কাজ আছে, প্লাস আপনার সুতার কাজও আছে, মাত্র 100। যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন।
প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন এবং আপনারা এই ভিডিও থেকে যেটাই নেবেন
এই যেগুলো দেখেন, এগুলোর ভিতরে কোনো কাজও নাই, এটার ভিতরে আপনার কোনো পারও নাই, একদম সম্পূর্ণ পার ছাড়া।
পার ছাড়া পুরোটা কিন্তু প্রিন্টের মধ্যে থাকছে, আড়াই হাত বহর।
যে এগুলো ফুললি ফুল আড়াই হাত বড়। এই যে দেখেন, এগুলো আপনি শাড়ির জন্য নিতে পারবেন। এই দেখেন বোর্ডটা দেখেন, বড় বেশি।
আচ্ছা, যতটুকু প্রয়োজন নিতে পারবেন এবং একটা ডেলিভারি চার্জ দিয়েই কিন্তু আপনারা নিতে পারবেন।
এই যে এটা একটা কোয়ালিটি আছে জিগজ্যাগ, জিগজ্যাগ ডিজাইন। হ্যাঁ,
একটা ডেলিভারি চার্জ দিয়েই কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন।
এটা পার ছাড়া, এটার ভিতরে আপনার ডলারের কাজও আছে, মাত্র 100 টাকা গজ।
এটা দেখেন অনলি 100 টাকা গজে কিন্তু এটাও আপনারা পেয়ে যাচ্ছেন। সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা থাকবে, তাই কেউ মিস করবেন না।
এগুলো কাপড় বেশি না, অল্প অল্প করে কাপড় আছে, যে 5 গজ 6 গজ কাপড় আছে, এগুলো খুবই দ্রুত অর্ডার করতে হবে।
অল্প পরিমাণ কাপড় আছে, দ্রুত অর্ডার করতে হবে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা পাঠাতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলে কিন্তু হয়ে যাবে। দেখেন যার যেটা লাগবে,
যার যেটা লাগবে, যার যতটুকু ইচ্ছা নিতে পারবে,
ইচ্ছা নিতে পারবেন। মানে সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু রয়েছে এখানে। এই কারণে বলবো যে কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। মাত্র 100 টাকা গজ। পিছনে কাপড়ের পরিমাণ খুবই কম, এ কারণে কেউ মিস করবেন না।
অনলি 100 টাকা গজ।
4 গজ, 5 গজ, 7 গজ এরকম প্রায় কাপড় আছে।
কাপড় আছে আর কি, কম আছে, এই কারণে দামটাও কিন্তু খুবই কমে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, কাপড়ের পরিমাণ খুবই কম, খুবই দ্রুত অর্ডার করতে হবে। হ্যাঁ,
তাই যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এটা একদম
মাত্র 100। লাস্ট একটা কালেকশন দেখেন, মাত্র 100, এটাও 100 টাকা গজ, 100।
দেখেন অনেক সুন্দর, এটাও কিন্তু 100 টাকা গজ। এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।